আসসালামু আলাইকুম। আজ আমি বানিয়েছি রসগোল্লা। এটা প্রায় ছোট বড় সবারই খুব পছন্দের একটি মিষ্টি। তো দেখে নিন কিভাবে বানিয়েছি এই মজার মিষ্টি রসগোল্লা। এখানে দেড় লিটার দুধ থেকে আমি এই পরিমাণ ছানা পেয়েছি। সাধারণত আমি ছানাটা চল্লিশ থেকে এক ঘন্টার মতো ঝুলায় রাখি, কিন্তু আজকে অনেক দেরি হয়ে গিয়েছে। আজকে প্রায় দুই ঘন্টার উপরে ছানাটা ঝুলানো ছিল, জানি না কি হবে। ছানাটাকে চার পাঁচ মিনিটের জন্য ভালো করে মথে নিতে হবে। চার পাঁচ মিনিট ছানাটাকে মথে নিলাম। এর চেয়ে বেশি মথার দরকার নেই, তাহলে ছানার ভেতরের তেলটা বের হয়ে যাবে। আর এই ছানাটা আমি কিভাবে বানিয়েছি তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে। তো এখন আমি এক টেবিল চামচ আরও হাফ টেবিল চামচ, মোট দেড় টেবিল চামচ ময়দা দিয়ে দিলাম। আর দিলাম আর দিলাম এক চা চামচ চিনি। এগুলোকে আমি একটু মিলিয়ে নিচ্ছি। মিলিয়ে আমি ছানার সাথে ভালো করে মিশিয়ে নিব। আমার ছানাটা প্রায় রেডি। এখন এখান থেকে টুকরা টুকরা করে নিয়ে ছোট ছোট ছানার বল বানাবো। এখানে রেখে নিই। তো আমি ছানাগুলাকে এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখান থেকে আমি বল বানাবো।
আমার ছানার বল কখনোই একদম গোল হয় না, যাই হোক চেষ্টা করি কিন্তু কখনোই গোল হয় না। এরকম হলো, এখান দিয়ে একটু, যাই হোক এরকম করে সবগুলো বল বানাতে হবে। ছানার বল বানানোর সময় খেয়াল রাখতে হবে বলের গায়ে যেন ক্র্যাক না থাকে। হালকা ক্র্যাক থাকলে প্রবলেম নাই। একটা ছানার বল বানিয়ে দেখালাম। এবার আমি রসগোল্লার জন্য শিরা তৈরি করে নিচ্ছি। আর শিরা ফুটতে ফুটতে আমি বাকি বলগুলো বানিয়ে ফেলবো। শিরা তৈরি করার জন্য এখানে আমি এক কাপ চিনি, আরও এক কাপ চিনি, দুই কাপ চিনি দিয়ে দিলাম, দুইটা এলাচ, আর দিব আট কাপ পানি। আমি যদি এক লিটার দুধের ছানা থেকে রসগোল্লা বানাতাম সেক্ষেত্রেও আমি আট কাপ পানি দিতাম। দুই কাপ চিনিতে আট কাপ পানি, তার মানে এক কাপ চিনিতে চার কাপ পানি। শিরাটা ফুটতে ফুটতে আমি বাকি বলগুলো বানিয়ে নিচ্ছি। একটাও ঠিক মতো গোল হয় নাই, কিন্তু কিছুই করার নাই, শেষ বলটা বানিয়ে নিচ্ছি। আমার শিরাও ফুটতে শুরু করেছে, আমার ছানার বল বানানো শেষ। আমার ছানার বল এই কয়টা, সাথে আমার ছোট বাচ্চার জন্য কয়েকটা লম্বা লম্বা করে ক্যাপসুলের মতো করে বানিয়ে নিয়েছি। এখন এগুলো আমি শিরায় দিয়ে দিচ্ছি। শিরাটা ভালো করে ফুটে উঠেছে। এখন আমি ছানার বলগুলো দিয়ে দিব, একটা একটা করে দিয়ে দিব।
আর এই যে ফেনা দেখা যাচ্ছে, এটা হলো এই পাতিলে আমি এই দুধ ফুটিয়েছিলাম। যাই হোক, আমি একটা একটা করে বল দিয়ে দিচ্ছি। বলগুলো এরকম ফ্ল্যাট হয়ে গিয়েছে এক পাশে পেটের মধ্যে রাখার কারণে। আমি চালটাকে একটু কমিয়ে নেই, তো কমিয়ে নিলাম। এবার আমি বলগুলো দিয়ে দিব। সবগুলো বল আর ক্যাপসুল দেওয়া শেষ। এবার আমি চালটাকে একদম পুরো বাড়িয়ে দিচ্ছি। সবগুলো ছানার বল দিয়ে দিয়েছি। এবার ঢেকে দিব একদম জোর আছে, মানে হাই হিটে পনেরো মিনিটের জন্য। আর অবশ্যই পাশের চুলায় আরেকটা হাঁড়িতে পানি ফুটতে দিতে হবে। যখনই শিরাটা ঘন হয়ে যাবে তখনই এখান থেকে অল্প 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 করে পানি দিয়ে শিরাটাকে পাতলা রাখতে হবে। শিরা যদি ঘন হয়ে যায় তাহলে কখনোই মিষ্টি হবে না। মিনিট হয়ে গিয়েছে, ঢাকনাটা এবার খুলে দেখি কি অবস্থা। আমার হাঁড়িটা মনে হয় ছোট। মিষ্টিগুলোকে আমি একটু মাঝে এনে দিচ্ছি আলতো হাতে। আমার ক্যাপসুল ট্যাপসুল এই যে। এখন আমি একটু পানি অ্যাড করব। রসগোল্লা বানানোর সময় সবসময় এটা খেয়াল রাখতে হয় যে পানি যেন না কমে। আমি এখন এই যে এখান থেকে পানি দিয়ে দিচ্ছি অল্প অল্প করে, যাতে মিষ্টিটা ফুটতে থাকে। এমন করে পানি দিতে হবে যেন মিষ্টিটা ফুটতে থাকে, ফোটা যেন বন্ধ না হয়। এইটাই আসল। অনেকখানি পানি দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি ঢাকনা দিয়ে আরও দশ মিনিট একদম মিডিয়াম হিটে, মানে মাঝারি আঁচে রান্না করব। আমি এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। মাঝারি আঁচে দশ মিনিট রাখার পর এবার দেখে নিচ্ছি।
এই হলো মিষ্টির অবস্থা। একটু নেড়ে দিই। একদম খুব সুন্দর, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আর আমার ক্যাপসুলগুলো খুব সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে একেবারে। তো আমি এই মিষ্টিটা নিয়ে চেক করে দেখছি এটার ভিতরে হলো কিনা। এখানে একটা গ্লাসের মধ্যে আমি অর্ধেক ভরে নিয়েছি পানি দিয়ে, তার মধ্যে আমি মিষ্টিটা ছেড়ে দিলাম। একদম নিচে যে বসে আছে, এই যে একদম গ্লাসের নিচে যে বসে আছে, তার মানে মিষ্টি হয়ে গিয়েছে। পানি দিয়ে মিষ্টিটাকে আরও প্রায় দশ মিনিটের জন্য একদম হালকা আঁচে রান্না করে নিব। এই হলো এখন মিষ্টির অবস্থা, একদম হালকা আছে। ঢাকনা দিয়ে দিচ্ছি। আর আঁচটাকে একদম কমিয়ে দিলাম। লো আঁচ দশ মিনিট রেখেছি। এখন দেখি কি অবস্থা। অবস্থা বেশ ভালোই, সেগুলো একদম সুন্দর করে হয়েছে। ভিতরে হলো কিনা তা একটু চেক করে নিই। একটা মিষ্টি কেটে দেখি কি অবস্থা হলো। এই হলো মিষ্টি, কেটে দেখছি ভেতরটা। ওয়াও, ভেতরটা খুব সুন্দরভাবে হয়েছে। আর চুলার আঁচটাকে আমি এখন বন্ধ করে দিব। সারা রাতের জন্য মিষ্টিটাকে আমি এভাবে শিরার মধ্যে ডুবিয়ে রাখবো। আঁচটা বন্ধ করে দিলাম।
এরকম রসগোল্লা বানাতে হলে কয়েকটা জিনিস খেয়াল রাখতে হবে। প্রথমত ছানাটা নরম করে বানাতে হবে, আর ছানার পানি যেন একদমই বের হয়ে যায়, আর ছানাটা যেন অতিরিক্ত ফ্যাটযুক্ত দুধের না হয়, অতিরিক্ত ফ্যাটযুক্ত দুধের না হয়, ফ্যাট থাকবে কিন্তু অতিরিক্ত নয়। আর তারপরে ছানার মধ্যে যদি ফ্যাট বেশি হয় সেক্ষেত্রে ময়দা একটু বাড়িয়ে দিতে হবে, আর ছানার মধ্যে যদি ফ্যাট একদমই না থাকে সেক্ষেত্রে ময়দা একদম কম করে দিতে হবে। আর প্রথমত হাই হিটে মিষ্টিটা যখন আমি পনেরো মিনিটের জন্য রান্না করব তখন অবশ্যই পাশের চুলায় টকবগে ফুটন্ত পানি রাখতে হবে, যাতে মিষ্টি শিরা ঘন হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে অল্প অল্প করে শিরা মানে পাতলা করা যায়, পানি দিয়ে দিয়ে পাতলা করা যায়। তো এই হলো আমার টিপস। প্রথমে হাই হিটে পনেরো মিনিট, তারপরে মিডিয়াম আঁচে দশ মিনিট, তারপরে একদম কম আঁচে দশ মিনিট, এরপর ছয় সাত ঘন্টা এভাবে শিরার মধ্যে ফেলে রেখে দিতে হবে। তো হয়ে গেল আমার রসগোল্লা। সারা রাত রসে ভেজানো গেল না, বাচ্চারা এখনই খেতে চাইছে, তাই কয়েকটি রসগোল্লা আমি মাটির এই হাঁড়িতে তুলে নিচ্ছি, আর বাকিগুলো থাকবে, ওগুলো আমি সকালে দেখাবো কীরকম হলো। সারা রাত রসে ভেজানোর পর আমি মিষ্টিগুলোকে একটা বাটিতে তুলে নিচ্ছি। তো এই হলো আমার রসগোল্লা।